আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব এমন একটি কম্বিনেশন পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ নিয়ে, যা বিশেষ করে মাঝারি থেকে তীব্র ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এই ওষুধের নাম হলো NapaDol। এটি বাজারজাত করে বাংলাদেশের শীর্ষস্থানীয় pharmaceutical company Beximco pharmaceuticals limited. আপনি কি কখনো এমন ব্যথায় ভুগেছেন যেখানে সাধারণ Paracetamol কাজ করেনি? অথবা আপনি কি জানেন এক ওষুধে দুই ধরনের ব্যথানাশক কিভাবে কাজ করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক NapaDol কি। NapaDol tablet হলো একটি কম্বিনেশন পেইন কিলার যাতে রয়েছে দুটি সক্রিয় উপাদান। এক নম্বর Paracetamol তিনশো পঁচিশ এমজি, একটি বহুল ব্যবহৃত অ্যানালজেসিক ও অ্যান্টিপাইরেটিক যা হালকা থেকে মাঝারি ব্যথা ও জ্বর নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। দুই নম্বর Tramadol হাইড্রোক্লোরাইড সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এমজি, একটি সেন্ট্রালি অ্যাক্টিং ওপিওয়েড অ্যানালজেসিক যা তীব্র ব্যথা কমাতে সাহায্য করে। ব্যবহার বা ইন্ডিকেশন। NapaDol সাধারণত যে সকল অবস্থায় ব্যবহৃত হয়: সার্জারির পর ব্যথা, আঘাতজনিত ব্যথা, হাড় ও মাংসপেশির ব্যথা, আর্থ্রাইটিস বা জয়েন্ট ব্যথা, নার্ভজনিত ব্যথা, দীর্ঘস্থায়ী পিঠ ও কোমর ব্যথা। NapaDol ট্যাবলেটের কাজের পদ্ধতি। Paracetamol কাজ করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে, যা ব্যথার সংকেত কমিয়ে দেয়। Tramadol কাজ করে মস্তিষ্কে ও স্নায়ুতে থাকা ওপিওয়েড রিসেপ্টরগুলোতে। এটি নরএপিনেফ্রিন ও সেরোটোনিনের রিইউপটেক ব্লক করে, ফলে ব্যথার অনুভূতি কমে। দুইটি উপাদান একসাথে কাজ করে, ফলে ব্যথা থেকে দ্রুত ও কার্যকরী মুক্তি মেলে। ডোজ ও ব্যবস্থাপনা। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এক ট্যাবলেট প্রতি ছয় ঘন্টা অন্তর, দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেটের বেশি নেওয়া উচিত নয়। খাবারের পর খাওয়া উত্তম। শিশুদের জন্য ব্যবহার অনিরাপদ, বারো বছরের নিচে না দেওয়াই ভালো। কোন ক্ষেত্রে ব্যবহার নিষেধ? যাদের ট্রামাডল বা প্যারাসিটামলে অ্যালার্জি আছে, অ্যালকোহল আসক্ত রোগীদের, মাথায় আঘাত বা স্নায়বিক সমস্যা থাকলে, যারা মাদক জাতীয় ওষুধে আসক্ত। সতর্কতা: দীর্ঘদিন ব্যবহার ঝুঁকিপূর্ণ হতে পারে। যকৃত ও কিডনি রোগীদের জন্য সাবধানে ব্যবহার করতে হবে। অন্য পেইনকিলারের সাথে একসাথে না খাওয়াই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, অ্যালার্জি। গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট, যকৃতের ক্ষতি, মাদকাসক্তি ট্রামাডলের কারণে। গর্ভকালীন ও স্তন্যদানকালীন ব্যবহার। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার অনুচিত। ট্রামাডল শিশুর উপর প্রভাব ফেলতে পারে। ওভারডোজ: অতিরিক্ত সেবনে যকৃতের মারাত্মক ক্ষতি হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা, শ্বাস প্রশ্বাসের সমস্যা বা কোমা হতে পারে।
এ ধরনের কোনো সমস্যা দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাজারজাত ও প্রস্তুতকারক: বাজারজাতকারী প্রতিষ্ঠান Beximco pharmaceuticals লিমিটেড। প্রতিটি ট্যাবলেটে Paracetamol তিনশো পঁচিশ mg plus Tramadol H C I সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এমজি। সচেতনতা ও পরামর্শ: এটা সাধারণ পেইনকিলারের মতো নয়, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার বিপজ্জনক হতে পারে। দীর্ঘদিন ব্যবহারে মানসিক ও শারীরিক আসক্তি তৈরি হতে পারে। যদি ব্যথা থেকে না আরাম পান তাহলে ডাক্তার দেখান। বন্ধুরা, ব্যথা হতেই পারে, কিন্তু ওষুধের ব্যবহার যেন হয় সচেতনতার সাথে। NapaDol tablet একদিকে যেমন কার্যকরী পেন রিলিফ দেয়, অন্যদিকে তেমনই এর ভুল ব্যবহার হতে পারে মারাত্মক। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি আরও কোনো ওষুধের রিভিউ দেখতে চান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।